আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ককাটেল পাখির ডিম ফুটে বাচ্চা চলে আসছে এবং কিছু পাখি আছে যেগুলোকে আমরা হ্যান্ড ফিড করি এবং এই পাখিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল, পার পিস দুই হাজার টাকা করে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। ঢাকার ভিতরে শুধুমাত্র ডেলিভারি দেওয়া সম্ভব, ঢাকার বাইরে কিন্তু কোনোভাবে ডেলিভারি দেওয়া সম্ভব না। যেহেতু পাখিগুলো ছোট বাচ্চা, সেক্ষেত্রে ঢাকার বাইরে ডেলিভারি দিতে হলে ঢাকার বাইরে যখন যায় পাখিগুলো অনেক সময় অসুস্থ হয়ে যায়। তারপর আমাদের সম্মানিত ক্রেতাগণ বলেন যে পাখিগুলো অসুস্থ হয়ে গেছে, অসুস্থ পাখি দিয়েছি। সেই কারণে আমরা আমাদের ট্রাস্ট রক্ষার্থে ঢাকার বাইরে আপাতত ডেলিভারিটা দিচ্ছি না। সো ঢাকার ভিতরে আর কেউ কল দিবেন না, হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন, সিমে কল দিয়েন না। আমি অধিকাংশ সময় বাইরে থাকি, ব্যস্ত থাকি, সে কারণে হোয়াটসঅ্যাপে টেক্সট দিতে পারেন। সেক্ষেত্রে আমি আমার সুযোগ করে আপনাদের সাথে কথা বলবো এবং পাখি অ্যাভেলেবেল থাকলে অবশ্যই আমি বেস্ট পাখিটাই দিব। আর আমাদের এখানে একটা রুলস ফলো করা হয়, সেটা হচ্ছে সততা। সততা এবং বিশ্বাসের সাথে আমরা প্রত্যেকটা পাখি প্রেমিকের হাতে তার নির্দিষ্ট পছন্দের পাখিটি পৌঁছে দিই। এক্ষেত্রে আপনি একটি বা দুটি বা তিনটি যতটি পাখি ক্রয় করুন না কেন, আপনাকে একটি নির্দিষ্ট অ্যামাউন্ট ডেলিভারি চার্জও দিতে হবে, সেটা হচ্ছে নব্বই টাকা। অর্থাৎ ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ নব্বই টাকা। এই মূল্যটা আপনার পাখির মূল্যের সাথে অ্যাড হবে। অর্থাৎ যদি পাখি দুই হাজার টাকা করে হয়, অর্থাৎ দুই হাজার নব্বই টাকা আপনার ফি আসতেছে। সো যদি যাদের লাগবে তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। সাবস্ক্রাইব করে দিন আমাদের চ্যানেলটি। আল্লাহ হাফেজ।